যে খুনি আকাশ রায় চৌধুরী তার সন্তানের মুখে পাগলা হাসি দেখতে চায়, সেই জন্য সে বিয়ে করবে, তার জন্য যে কোনো পাত্রী হলেই চলবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা অবশ্যই লেখাটা পাঠিয়ে একটা বিজ্ঞাপন দিয়েছিলাম, এটা কথাটা ঠিকই।
আরে বাবা, ওই বিজ্ঞাপন দেখে আমাদের এই সোনা গাছের ঢেমনিগুলো কি হাসি রে বাবা, কি হাসি। আমি কিন্তু ভেবে দেখলাম আমি যদি ওই খুনি আসামিটাকে বিয়ে করি তাহলে আমাকে সোনাগাছিতে দাঁড়াতে হবে না, সেই জন্য ওই তানিয়া বুড়ির কাছ থেকে পেপারটা নিয়ে সোজা কোণে সেজে এই জেলখানায় বিয়ে করতে চলে এলাম। ঠিক করিনি? বিশ্বাস না হয় দেখো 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 এই পেপারটা দেখো, তোমরা এই পেপারে বিজ্ঞাপন দাওনি? দেখো দেখো দেখো।
তাহলে তোমার কাছে বন্দুক কেন
আবে শালা হারামি, আমি কি উগ্রপন্থী যে আমার কাছে বন্দুক থাকবে?
নেই?
আমার আমি তো সোনাগাছির মাল, আমার কাছে না, আমার কাছে থাকে খাঁটি দেশি মাল, যাকে বলে চুল্লু।
কি জেলের মধ্যে চুল্লু
কি লালু ভুল্লু রুল্লু দাল, এক চুমুক খাবে নাকি?
হলে মন্দ হয় না।
শালা তোরা আমাকে খুব ছুটিয়েছিস, শালা আমার একেবারে ছোট ছোট গলাটা শুকিয়ে গেছে। দাঁড়া দাঁড়া, এই মালটাকে খেয়ে না আমি একটু গলাটাকে ভিজিয়ে নি। হ্যাঁ, আহ আহ, তোদের সঙ্গে তোদের সঙ্গে বকতে বকতে না আমার মাথাটা যন্ত্রণা করছে। দাঁড়া একটা সিগারেট ধরিয়ে নি। কি পুলিশ বাবু, পাত্রী হিসাবে আমাকে চলবে তো? হ্যাঁ,
I see, I see. আমি দেখছি তুমি সত্যি একজন পাত্রী। হাবিলদার, তুমি ওখানে যাও।
এই আমার চুল্লুটা নিয়ে চলে গেল, যা শালা, শালা আমার চুল্লুটাকে নিয়ে চলে গেল। শালা কথাটা এতক্ষণ পরেই ঝামলাটার মাথায় ঢুকলো।
খবরদার, খবরদার বলছি, প্রকাশের সম্বন্ধে একটা বাজে কথা বললে আমি আপনার জিভটাকে টেনে ছেড়ে নেব।
এই, এখান থেকে কোন শালা বললো রে? শালা সাহস থাকলে আমার সামনে আয়। শালা আমি তোদের হাতে দেবো মুতে। কেন কেন ভদ্রভাবে কথা বলবো শুনি? হ্যাঁ,
এই কথাটা বাইরের অন্য কেউ বলেনি।
বাইরের কেউ বলেনি?
না, বাইরের কেউ বলেনি। তুমি যাকে বিয়ে করতে এসেছো সেই আকাশ রায় চৌধুরী এই কথাটা বলেছে।
হ্যাঁ, আকাশ রায় চৌধুরী বলেছে।
হুম,
মা গো সালাটাকে মাইরি কি সুন্দর দেখতে রে, যেন একেবারে চিরঞ্জিতের মতো। সালা শালা এখন আমার ইচ্ছে করছে এই শাড়ি ছেড়ে না গামছা পরে আসি।
আপনি
আমার ইচ্ছে করেছে ভালোবাসতে, ভালোবাসবই বাসব, তোমার মুখটা কি সুন্দর আমি বলবই বলবো, তোমার মুখটা কি সুন্দর আমি বলবই বলবো। সে করেছে ভালোবাসতে, ভালোবাসবই বাসব, তোমার মুখটা কি সুন্দর আমি বলবই বলবো, তোমার মুখটা কি সুন্দর আমি বলবই বলবো।
বন্ধ করুন, বন্ধ করুন আপনার এই অশ্লীল নাচ গান। দুজন অচেনা অজানা পুরুষের সামনে এইভাবে নাচ গান করতে আপনার লজ্জা করছে না?
লজ্জা তুমি মাইরি না, খুব বোকা, যাকে বলে একেবারে ন্যাকা।
কি বললেন?
দেখো মাইরি, বেশি ধানাই মানাই করো না, ঠিক আছে? তোমাদের সব শর্ত মেনেই তবে এখানে আমি বিয়ে করতে এসেছি। তাহলে ঝটপট করে বিয়েটা ছেড়ে ফেলো তো দেখি।
হ্যাঁ, আচ্ছা শ্যামলী, তুমি আমার একটা কথা জবাব দাও তো।
আরে যা বলবো তাড়াতাড়ি বলো।
আচ্ছা, তুমি তো জানো কিছুদিনের মধ্যে আকাশে ফাঁসি হয়ে যাবে।
হ্যাঁ
ফাঁসি হয়ে যাওয়া সত্ত্বেও তুমি আকাশকে বিয়ে করবে।
হ্যাঁ করবো।
আচ্ছা, ফাঁসি হয়ে যাওয়ার পরে আকাশের জন্য তোমার মনে কোনো কষ্ট হবে না?
আর গেল যা, ওই খুনিটার জন্য আমার কষ্ট হবে কেন? আমি কি ওর প্রেম পীড়িতের বউ? আমি তো হব ওর কাগজ কলমের বউ। ওর সঙ্গে আমার রেজিস্ট্রি করে বিয়ে হবে, তারপর এক বছরের মধ্যে এক বছরের মধ্যে একটা বাচ্চা দিয়ে দেবো, আর আর সেই বাচ্চার ফোকলা হাসি দেখে ও ফাঁসিতে ঝুলে যাবে। ব্যাস ওর খেল খতম, আর আমারও পয়সা হজম। তারপর তারপর বিধবা হয়ে ওই বাচ্চাকে কোলে নিয়ে ওর সম্পত্তিতে আমি রাজত্ব করব। ওর ঘর বাড়ি আশয় বিষয় সমস্ত সম্পত্তিতে আমি রাজত্ব করব। আরে বাবা, এই এই সুখের ধান্দাতেই তাই খুনিটার গলায় আমি মালা দিতে এসেছি। হ্যাঁ।
আহ, আপনি দয়া করে চুপ করুন, চুপ করুন। প্রকাশ, এই প্রকাশ, আমার সর্বশেষ।
হ্যাঁ বল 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 বল।